তৎকালীন বাঙালি ও বিদেশিদের ব্যঙ্গ বিদ্রুপ করাকে কেন্দ্র করে কবি dijendralal ray এই কবিতাটি লিখেছিলেন, bilet ferta। bilet ferta। amra bilet ferta ক"ভাই, আমরা সাহেবে সেজেছি সবাই, তাই করি কি নাচার স্বদেশি আচার করিয়াছি সব জবাই। আমরা বাংলা গিয়াছি ভুলি, আমরা শিখেছি বিলিতি বুলি, আমরা চাকরকে ডাকি বেয়ারা আর মুটেদের ডাকি কুলি। রাম কালীপদ হরিচরণ নাম এসব সেকেলে ধরন, তাই নিজেদের সব ডে রে ও মিটার করিয়াছি নামকরণ। আমরা সাহেবের সঙ্গে পটি, আমরা মিস্টার নামে রুটি। যদি সাহেব না বলে বাবুকেও বলে, মনে মনে ভারী ভারী চটি। আমরা ছেড়েছি টিকির আদর, আমরা ছেড়েছি ধুতি ও চাদর, আমরা হ্যাট বুট আর প্যান্ট কোট পরে সেজেছি বিলেতি বাঁদর। আমরা বিলিতি ধরনে হাসি, আমরা ফরাসি ধরনে কাশি, আমরা পা ফাঁক করে সিগারেট খেতে বড্ডই ভালোবাসি। আমরা হাতে খেতে বড় ডরাই, আমরা স্ত্রীকে ছুরি কাটা ধরাই, আমরা মেয়েদের জুতো মোজা দিদিমাকে জ্যাকেট কামিজ পরাই। আমরা সাহেবি আনার বাঁধা, এই যে রংটা না হয় সাদা, তবু চেষ্টার ত্রুটি নেই ভিনলিয়ায় মাখি রোজ গাদা গাদা। আমরা bilet ferta কটায়, দেশে কংগ্রেস আদি ঘটায়, আমাদের সাহেব যদিও দেবতা তবু ওই সাহেবগুলোই চটায়। আমরা সাহেবি রকমে হাঁটি, স্পিচ দেই ইংরেজি খাঁটি, কিন্তু বিপদেতে দেই বাঙালির মতো চম্পট চটিপাটি।